নব্বইয়ের দশকের জনপ্রিয় চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যা মামলার রায় ঘোষণা হলো আজ। এ রায়ে আলোচিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই ওরফে আব্দুল আজিজ সহ তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। এ বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে ktv showbiz থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। তবে আসামিদের তিনজনই পলাতক। বৃহস্পতিবার ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল ২ এর বিচারক অরুণাভ চক্রবর্তী এই রায় দেন। আব্দুল আজিজ ছাড়া দণ্ডিত অন্য দুই আসামি হলেন ট্রাম্পস ক্লাবের মালিক আফাকুল ইসলাম ওরফে বান্টি ইসলাম ও আদনান সিদ্দিকী। এদের প্রত্যেককে 2 লাখ টাকা করে জরিমানা করা হয়েছে এবং টাকা দিতে ব্যর্থ হলে আরও এক মাসের কারাদণ্ড ভোগ করতে হবে তাদের। মামলার দায় থেকে খালাস দেওয়া হয়েছে সেলিম খান, শীর্ষ সন্ত্রাসী হিসেবে পরিচিত সানজিদুল ইসলাম ইমন ও আশিস রায় চৌধুরী ওরফে বোতল চৌধুরী, তারিক সাইদ মামুন, হারুন আর রশিদ ওরফে লেদার লিটন ওরফে বস লিটন এবং ফারুক আব্বাসীকে। অভিযোগ প্রমাণ করতে না পারায় তাদের খালাস দেওয়া হয়েছে বলে রায় উল্লেখ করেছে বিচারক। আদালতের রাষ্ট্রপক্ষে এ মামলার শুনানি করেন দ্রুত বিচার ট্রাইব্যুনালের সহকারী পাবলিক প্রসিকিউটর সাদিয়া আফরিন শিল্পী। আসামি আশিস রায় চৌধুরী ওরফে বোতল চৌধুরীর পক্ষে ছিলেন আইনজীবী শাহ মঞ্জুরুল হক, সানজিদুল ইসলাম ইমনের পক্ষে ছিলেন আইনজীবী ফারুক আহমেদ ও মোহাম্মদ আব্দুল বাসেত রাখি। ফারুক আব্বাসীর পক্ষে ছিলেন আইনজীবী শাহাবুদ্দিন, আর যাবজ্জীবন দণ্ডিতদের পক্ষে ছিলেন রাষ্ট্রে নিয়োজিত আইনজীবী। উল্লেখ্য, বনানীর 17 নম্বর রোডের আবেদিন টাওয়ারে ট্রাম্পস ক্লাবের নিচে 1998 সালের 18 ডিসেম্বর সন্ত্রাসীদের গুলিতে মারা যান নায়ক সোহেল চৌধুরী। ওই ঘটনায় সোহেল চৌধুরীর ভাই তৌহিদুল ইসলাম চৌধুরী রাজধানীর গুলশান থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলাটির তদন্ত শেষে 1999 সালের 30 জুলাই গোয়েন্দা পুলিশের সহকারী পুলিশ কমিশনার আবুল কাশেম ব্যাপারী 9 জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন। 2001 সালের 30 অক্টোবর ঢাকার তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। এর 2 বছর পর মামলাটির বিচার দ্রুত নিষ্পত্তির জন্য ঢাকার 2 নম্বর দ্রুত বিচার ট্রাইব্যুনালে পাঠানো হয়। ওই বছরই এক আসামি মামলা বাতিলে হাইকোর্টে আবেদন করেন। সেই আবেদনের শুনানির হাইকোর্ট মামলার বিচার কাজ স্থগিত করেন। 2015 সালে সেই স্থগিতাদেশ প্রত্যাহার করে হাইকোর্ট। তারও 7 বছর পর 2022 সালের 27 ফেব্রুয়ারি মামলার নথি বিচারিক আদালতে ফেরত আসলে সাক্ষ্য গ্রহণের উদ্যোগ নেন বিচারিক আদালত। পরে 28 আগস্ট সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল 2 এর বিচারক জাকির হোসেনের আদালতে সাক্ষ্য দেন মামলার বাদী সোহেল চৌধুরীর ভাই তৌহিদুল ইসলাম চৌধুরী।
38 জন সাক্ষীর মধ্যে সাক্ষ্য দেন 10 জন সাক্ষী। চলতি বছর 28 জানুয়ারি এ মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়। এরপর শুরু হয় চূড়ান্ত যুক্তিতর্ক। গত 29 এপ্রিল রাষ্ট্র ও আসামি পক্ষের চূড়ান্ত যুক্তিতর্ক উপস্থাপনের পর মামলাটির রায় ঘোষণার জন্য রেখেছিলেন আদালত। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।